আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তিতে অ্যাপ্লাই করেছিলেন, আবেদন করেছিলেন, তারা রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে আছেন। সো এই নিয়ে অলরেডি একটি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা কিভাবে রেজাল্টটা চেক করবেন। ভিডিওটা ডিটেলসলি বলার কারণে ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, তাই আপনারা ভিডিওটি না দেখে মূলত আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। সো আজকের ভিডিওটি একটু শর্টকাটের মধ্যে তৈরি করবো, আপনারা কিভাবে আপনাদের এই রেজাল্টটা চেক করবেন। সো ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংকের এই রেজাল্ট চেক করার জন্য প্রথমত আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে তাদের স্কলারশিপের এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে ডেসক্রিপশন থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তাছাড়া আপনারা এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা বিভিন্ন অপশন অ্যাকচুয়ালি দেখতে পান। তাছাড়া আপনারা এখানে প্রথমে একটি ব্যানার দেখতে পান। এই ব্যানারে মূলত ডিটেলসে সবকিছু বলা রয়েছে। এই ব্যানারে মূলত প্রথমত আপনারা শেষের দিকে মূলত একটি গুরুত্বপূর্ণ তারিখ এখানে উল্লেখ করা হয়েছে। এই তারিখ অনুযায়ী মূলত তারা এই রেজাল্টগুলা মূলত আবেদন গ্রহণ করেছিল, আবেদন শেষ কবে করেছিল এখানে ডিটেলসলি বলা আছে এবং তারা কত তারিখ রেজাল্ট দিবে তাও এখানে বলা আছে এবং রেজাল্ট দেওয়ার পর আপনারা কি করবেন তাও এখানে বলা রয়েছে। সো মূলত তারা রেজাল্ট দিবে মূলত বারো জুন। বারো জুন তারা আপনাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দিবে এবং রেজাল্ট দেওয়ার পর আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা একটি লেটার সংগ্রহ করবেন এবং উক্ত লেটার নিয়ে আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পর ওখান থেকে আপনারা কিন্তু আপনাদের সবকিছু ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। ডকুমেন্টস বলতে আপনারা অ্যাপ্লাই করার সময় যে সকল ডকুমেন্টসগুলো অ্যাডজাস্ট করে, অর্থাৎ অ্যাপ্লাই করার সময় যে সকল ডকুমেন্টসগুলো আপনারা দিয়েছিলেন ওই ডকুমেন্টসগুলোই মূলত এই লেটারের সাথে সংযুক্ত করে, যেহেতু আপনারা সিলেক্ট হয়েছেন বলে আপনারা কিন্তু একটি লেটার পাবেন এবং ওই লেটার মূলত এখানে সংযুক্ত করে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অফিসে মূলত আপনারা জমা দিতে হবে। সো ভিউয়ার্স, এখানে আপনারা মূলত রেজাল্ট কোথায় পাবেন এর জন্য মূলত ডাচ বাংলা ব্যাংকের যে এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে এখানে আপনারা বিভিন্ন অপশন দেখতে পান, scholarship home, scholarship information, apply for H S C graduation scholarship, এগুলো মূলত আপনারা পূর্বে মূলত এখানে ক্লিক করে অ্যাপ্লাই করেছিলেন। তাছাড়া প্রাইমারি সিলেক্টেড লিস্ট, এখানে মূলত আপনারা আপনাদের সিলেক্টেড হয়েছেন কিনা আপনারা এই প্রাইমারি সিলেক্টেড লিস্টে মূলত দেখতে পারবেন। এখানে আপনারা এসএস দুই হাজার চব্বিশের যে আবেদনের শেষ তারিখ হচ্ছে আট ছয় দুই হাজার চব্বিশ এবং শুরু হয়েছিল মূলত চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ, এই তারিখগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তবে তারা এখানে এক্স্যাক্টলি রেজাল্ট দেয়নি, যেহেতু বারো জুন তারা রেজাল্ট দিবে। তারপর হচ্ছে print H S C graduation primary selection letter, এখান থেকে আপনারা একটি লেটার সংগ্রহ করবেন। যদি আপনারা সিলেক্টেড হন সেক্ষেত্রে আপনারা আপনাদের এখান থেকে একটি লেটার দেওয়া হবে এবং এই লেটার মূলত আপনাদের নিকটবর্তী ডাচ বাংলা ব্যাংক বা মোবাইল ব্যাংকিং যে কোনো অফিসে নিয়ে জমা দিতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সহকারে। এখানে ক্লিক করলে মূলত কোনো রকম অপশনে আপাতত এখানে দেখাচ্ছে না, যেহেতু বারো জুন মূলত আপনাদেরকে রেজাল্ট দিবে এবং রেজাল্ট দেওয়ার পর আপনাদের মূলত এখানে একটি লেটার দেবে যদি আপনারা সিলেক্টেড হন। তাছাড়া আরো বিভিন্ন অপশন এখানে রয়েছে, যেমন হচ্ছে স্কলারশিপ রেজাল্ট। যদি আপনারা স্কলারশিপ পান, অ্যাকুরেটলি আপনারা যদি স্কলারশিপ পেয়ে যান, চূড়ান্ত পর্যায়ে যদি টিকে যান, সেক্ষেত্রে আপনাদের এখানে মূলত আপনাদের লিস্টটা চলে আসবে, আপনাদের নামটা এখানে শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দ ফার্স্ট দুই হাজার চব্বিশ সালে মূলত অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল এবং শেষ হয়েছে আট জুন দুই হাজার চব্বিশ। এবং পূর্ববর্তী যে স্কলারশিপগুলো তারা দিয়েছে এখানে মূলত ডিটেলস দেওয়া আছে, এসএসসি তেইশ, তারপরে একুশ, বাইশ সব সালের মূলত এখানে ক্লিক করলে আপনারা চাইলে দেখতে পারবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে বিগত সালে যে তারা স্কলারশিপগুলো দিয়েছিল বিভিন্ন স্টুডেন্টে, এগুলো মূলত এখানে শো করতেছে। এখানে অ্যাপ্লিকেশন আইডি আছে, স্কলারশিপ নাম্বার, নেম আছে, তারপর জেন্ডার আছে, তারপর ফাদার্স নেম আছে, তারপর মাদার্স নেম আছে, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস আছে এবং উপজেলা নেমটাও আছে। সো আপনারা যদি সিলেক্টেড হন সেখান থেকে আপনাদেরও এরকম করে আপনাদের ডিটেলসগুলো এখানে শো করবে। আপনারা ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা এই ডিটেলসগুলো জানতে পারবেন। তাছাড়া এখানে অল স্কলারশিপ রেজাল্টে মূলত কিছুই নেই, বিগত সালের যে রেজাল্টগুলো এখানে মূলত অল স্কলারশিপ রেজাল্টে রয়েছে। সো আমি আবারও এটি দেখিয়ে দিচ্ছি যে স্কলারশিপ রেজাল্ট হলে আপনারা কি কি এখানে দেখতে পারবেন। সো অল স্কলারশিপ রেজাল্টে অ্যাকচুয়ালি মূলত আগে যে ডাচ বাংলা ব্যাংক আপনাদের স্কলারশিপ দিয়েছে দুই হাজার পনেরো, চোদ্দ, তেরো, মূলত তারা এগারো সাল থেকে স্কলারশিপ দিতেছে, এই ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা মূলত এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ডিটেলসলি জানতে পারবেন স্কলারশিপ সম্পর্কে। স্কলারশিপ রেজাল্ট আপনারা মূলত এখানেই পাবেন। তারা স্কলারশিপ রেজাল্ট মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করবে। সো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশনে এসে দেখে নেবেন। এবং রেজাল্ট দেওয়ার পর পরবর্তী নতুন আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।